এই এদিকে আসেন, এই দোকান কার?
কি হয়েছে বাবা? দোকান তো আমার।
আমাদের ম্যাজিস্ট্রেট ম্যাডাম আসছে, এই দোকান সরে ফেলতে হবে।
কি কইতেছেন এটা স্যার? আমি এই ছোট টং দোকান দিয়ে কোনো রকম আমার দুটো ছাওয়াল লেখাপড়া করাইতেছি আর পেটে ভাত দিতেছি। আমার এত বড় ক্ষতি কইরেন না ম্যাডাম,
দেখেন, এখানে আপনার কোনো আবেগের কথা চলবে না, ঠিক আছে? আমি এখানে কোনো আবেগের কথা শুনতে আসি নাই। আমি যে কাজটা করতে আসছি সেই কাজটা আমাকে আপনি করতে দেন।
আমার এত বড় ক্ষতি আপনি কইরেন না ম্যাডাম, আপনার দুটো পায়ে ধরি ম্যাডাম।
আরে কি করতেছেন আপনি এগুলা? দেখুন তো, আপনি আমাকে চিনতে পারছেন কিনা? আমি সেই মেয়ে যে গত দুই তিন মাস আগে আপনার কাছে এসেছিলাম, আর আপনি আমাকে টাকা দিয়ে সাহায্য করেছিলেন আমার পরীক্ষার ফিস দেওয়ার জন্য।
আরে হ্যাঁ, তুমি সেই মাইয়াটা না যে তিন চার মাস আগে আমার দোকানে এসে অনেক কান্নাকাটি করছো? তুমি ম্যাজিস্ট্রেট হয়ে গেছো?
হ্যাঁ, আপনি আমাকে ঠিকই চিনতে পারছেন। আমি দুই তিন মাস আগে আপনার দোকানে এসেছিলাম। আজ আমি ম্যাজিস্ট্রেট হতে পেরেছি শুধুমাত্র আপনার জন্য। সেদিন যদি আপনি আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য না করতেন, হয়তো আজকে আমি এত দূর আসতে পারতাম না।
কিরে মা, তুই কান্দাছিস কে? কি হয়েছে তোর?
আসলে আন্টি, আজকে আমার জীবনের অনেক বড় একটা পরীক্ষা, কিন্তু আমি সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতেছি না। আসলে এই পরীক্ষার জন্য অনেকগুলো টাকা ফিস জমা দিতে হবে, কিন্তু আমি সেই টাকাটা সময় মতো জমা করতে পারি নাই, তাই ওরা আমাকে পরীক্ষা দিতে দিচ্ছে না। আজকের মধ্যে যদি আমি পরীক্ষার টাকাটা দিতে না পারি, তাহলে ওরা আমাকে পরীক্ষা দিতে দিবে না। আন্টি, আমার জীবনের অনেক স্বপ্ন, আমি অনেক দূর যাব, আমি অনেক কিছু করব, আমার অনেক বড় স্বপ্ন আছে, আমি বড় অফিসার হব, কিন্তু আজকের পরীক্ষা দিতে না পারি তাহলে আমার সব পরিশ্রমের বৃথা, সব স্বপ্ন আমার নষ্ট হয়ে যাবে আন্টি।
কে মা, তোমার কি বাবা মা নাই?
সত্যি কথা বলতে আমার বাবা মারা গেছে অনেকদিন আগেই, আর আমার মা অন্য জায়গায় বিয়ে করছে, আর আমি একটা এতিমখানায় থেকে পড়াশোনা করছি, মানুষ হয়েছি। আজকে দেখেন এত কষ্ট করে এত দূর আসছি, জীবনে এত বড় একটা পরীক্ষা, সামান্য কয়েকটা টাকার জন্য আমি সেই পরীক্ষাটা দিতে পারতেছি না। আজকে যদি আমি এই পরীক্ষা দিতে না পারি তাহলে আমার সব পরিশ্রম সব কষ্টই বৃথা যাবে আন্টি। আমি জীবনে কিছুই করতে পারবো না, কিন্তু আমার তো অনেক স্বপ্ন।
আচ্ছা মা, তুই আর কান্নাকাটি করিস না, তুই এই জায়গায় একটু বস, আমি একটু আইতেছি। এই যে মায়ের টাকাটা রাখ, আর এটা আজকে সারাদিনের আমার দোকানে যে উপার্জন ছিল সেই টাকা মা আমি তোকে দিলাম, তুই এটা রাখ, পরীক্ষার ফিসটা দিয়ে দে, পরীক্ষা দে মা তুই।
আন্টি আপনি এটা কি বলতেছেন? আপনি যদি সব টাকা আমাকে দিয়ে দেন তাহলে আপনার দিন চলবে কি করে আন্টি? আর তাছাড়া আমি তো আপনার কেউ লাগি না, আপনি তো আমাকে চেনেনও না। আর আমি আপনাকে এই টাকা কিভাবে ফেরত দেবো বলেন?
আমার নিয়ে চিন্তা করতে হইব না মা, আমার তো আল্লাহ আছে। তুই টাকা নিয়ে যা। আর আজকে কি আমার মেয়ে থাকলে আমি করতাম না? তুই তো আমার মেয়ের মতো, আর আজকে থেকে তুই আমার মেয়েই। তুই এই টাকা নিয়ে পরীক্ষার ফিস দে আর পরীক্ষা দে মা।
আজকে আমি আপনাকে কথা দিয়ে গেলাম, আমি যদি জীবনে প্রতিষ্ঠিত হতে পারি তাহলে আমি যেভাবে হোক না কেন আপনাকে আমি এই টাকাটা অবশ্যই ফেরত দেবো আন্টি। এটা আমি আমার নিজের কাছে প্রতিজ্ঞা করে গেলাম আন্টি।
আচ্ছা মা, তুই এখন যা, তুই এটা নিয়ে চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
শুধুমাত্র আপনার জন্যই আজকে আমি এত দূর আসতে পেরেছি, জীবনে প্রতিষ্ঠিত হতে পেরেছি। যেদিন আপনি আমাকে সাহায্য করেছিলেন সেদিন আমি নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করেছিলাম আমি যেভাবেই হোক আপনার ঋণ আমি শোধ করবই। আর আজকে আমি আমার বেতনের প্রথম টাকাটা পেয়েছি, তাই আপনার কাছে এসেছি এই টাকাটা তুলে দেওয়ার জন্য। এই নিন, এটা হচ্ছে আমার স্যালারির প্রথম টাকা। এই টাকাটা আমি আপনার হাতে তুলে দিলাম। আর আগামী ছয় মাস পর আপনার এই ছোট দোকানটা ভেঙে আমি দোকানটা আপনাকে আরো বড় করে দিব, যাতে আপনি এখান থেকে আরো বেশি টাকা ইনকাম করতে পারেন এবং খুব সুন্দরভাবে চলতে পারেন। আপনার মতো কিছু ভালো মানুষ আছে বলে আজও আমাদের পৃথিবীটা এত সুন্দর। আমি আপনাকে একটা স্যালুট করতে চাই। চলো।
আচ্ছা মা, যাও, আবার এসো।
ঠিক আছে, আচ্ছা।